ধর্মের ভিত্তিতে পার্টি হবে। আপনি বলুন না, সকালবেলা উঠে কতবার আপনি মন্দিরে গেছেন, কতবার মসজিদে গেছেন, কোনো বাচ্চার কি ধর্ম থাকে? What about the rank, the profile they have, তার যে রক্ত, রক্তের সময় কেউ বলে যে কোন ব্লাড গ্রুপ আছে তোমার ভাই? তখন তো ঠিক দেখা যায় কুকুরের রক্ত যদি মানুষের ফিট হয় না, মানুষ এমন একটা জাত কুকুরের কিডনিটাও লাগিয়ে নেবে। মানুষ তো যে ধর্মেরই হোক, যার রক্ত লাগবে তখনই নিয়ে নেবে। তাহলে আমরা ধর্মের ধান্দার সময়, কাজের লাইফের সময় আমরা ধর্ম মানব না, শুধু রাজনীতির সময় ধর্ম, ওই রকম রাজনীতি আমরা শিখিনি। শুভেন্দু অধিকারী এ এমন একটা পার্সোনালিটি, তিন তিনটে পার্টি করেছে, আরও একটা পার্টি করবে, পলিটিক্যাল ফাদারের ঠিক নেই। জাস্ট টেল দেম। আপনি বলবেন শিশির অধিকারীর ছেলে এই কংগ্রেসে উঠেছিল, কংগ্রেসের প্ল্যাটফর্মটা যখন বড় হয়েছে বেশ কিছু লোকের মাথা ভেঙে নিয়ে চলে গেছে, যেমনি করে মমতা ব্যানার্জি নিয়েছে। এটা তো ব্রিটিশের চামচা। শুভেন্দু বাবু টিমকে বলবেন, আমি বলেছি যে আপনাদের পুরো পার্টিটাই ব্রিটিশের চামচা ছিল, ইতিহাস খুলে পড়ুক। ভাই যে ড্রেসটা পরে দশ লাখ টাকা সিকু দশ লাখ টাকা স্যুট পরে, আর বলে হাম তো ফকির হ্যাঁ, ক্যা কিস তরহ কা ফকির হো তুম? বিজেপির কথা বলছেন, এই শুভেন্দু বাবুকে বলবে তোমার বাবার যে পার্টি, কারণ উনি বাবা বলেছিলেন নরেন্দ্র মোদী অ্যান্ড পার্টি সম্প্রদায়কে কিছুদিন আগে, ও নিজের বাবাকেও ভুলে গেছিল। তা শিশির অধিকারী কিছু একটা কমেন্ট করেছিলেন তারপর ওর নিজের বাবাই। প্রশ্ন হচ্ছে ওই নাগপুরের হেড অফিসে স্বাধীনতার বাহান্ন বছর পর্যন্ত কোনো ন্যাশনাল ফ্ল্যাগ ওঠেনি। ভারতীয় জনতা পার্টি এইটটি টুতে, আপনি এইটটি ফোরে মাত্র চারটে চারটে দুটো সিট ছিল, আর এইটটি তারপরে এইটটি নাইন সিট ছিল। তারা ওরা দেখলো যে ভারতবর্ষে আসতে গেলে কিভাবে আসে যায়, মানুষের মধ্যে বিভাজন খাইয়ে দাও, এখানে হিন্দু বেশি মুসলমান কম, চলো হিন্দু মুসলমান তাস খেলা যাক, ভোটটা পেয়ে গেল। মানুষ তো ধর্মীয় সরসরি, আগে মনে রাখতে হবে, আগে ধর্ম না, আগে দেশ, আগে মুলুক। ইভেন আপনি যদি কোরআনে দেখেন, কোরআনেও লেখা আছে, আমি হিন্দু ব্রাহ্মণ, হিন্দু ধর্মে যদি কেউ ঋগ্বেদ পড়ে থাকেন, ঋগ্বেদে পড়ে না বলে এদের এদের পড়াশোনা করে না, অসভ্য চোর ডাকাতগুলোর লিডার। আজকে এই জন্য দেশের এই অবস্থা। আজকে সমস্ত জায়গায় অপমানকে, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে সব করা খারাপ। শুনুন, এখানে লেখা আছে, আপনি যদি ঋগ্বেদে যান, ঋগ্বেদে গিয়ে লেখা আছে সবাইকে নিয়ে চলতে হবে, সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সব জাত, সব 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 বর্ণ সবাইকে নিয়ে একসাথে চলতে হবে, তবেই that is unison, that is unity, that's India. R India কখনো ক্যাটাগরাইজ করেনি। আজকে নেতাজি সুভাষচন্দ্র বোসকে স্যালুট করব, এই আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জিকে স্যালুট করব না, দিনগুলো ভুলে যাচ্ছেন। ওনার বাবা তো বড় পার্সোনালিটি ছিলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন whether the India is divided or not, that's not a factor, the Bengal must be divided. Lord Curzon যখন বাংলা বিভাগ করেছিলেন এবং তারপরে ভারতবর্ষের এই যে হিন্দু মুসলিমদের যে ভাবটা, হিন্দু মহাসভা, কারণ মনে রাখতে হবে Shyamaprasad Mukhopadhyay was second class leader, উনি কোনো জায়গা পাচ্ছিলেন না। উনি একটা প্ল্যাটফর্ম নিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোসের কাছে এসেছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন নিপ ইন the bud, অঙ্কুরেই মেরে দাও এই ধরনের পার্টির চিন্তাধারা, যে ধর্মের ভিত্তিতে ধর্ম, ধর্মের ভিত্তিতে পার্টি হবে। আপনি বলুন না, সকালবেলা উঠে কতবার আপনি মন্দিরে গেছেন, কতবার মসজিদে গেছেন, কোনো বাচ্চার কি ধর্ম থাকে? What about the rank, the profile they have, তার যে রক্ত, রক্তের সময় কেউ বলে যে কোন ব্লাড গ্রুপ আছে তোমার ভাই? তখন তো ঠিক দেখা যায় কুকুরের রক্ত যদি মানুষের ফিট হয় না, মানুষ এমন একটা জাত কুকুরের কিডনিটাও লাগিয়ে নেবে। মানুষ তো যে ধর্মেরই হোক, যার রক্ত লাগবে তখনই নিয়ে নেবে। তাহলে আমরা ধর্মের ধান্দার সময়, কাজের লাইফের সময় আমরা ধর্ম মানব না, শুধু রাজনীতির সময় ধর্ম, ওই রকম রাজনীতি আমরা শিখিনি। কংগ্রেস এই রাজনীতি করে না। কংগ্রেসের প্রশ্ন হচ্ছে কংগ্রেসকে হাইজ্যাক করেছে মমতা, আর এই শুভেন্দু অধিকারী এ এমন একটা পার্সোনালিটি, তিন তিনটে পার্টি করেছে, আরও একটা পার্টি করবে। পলিটিক্যাল ফাদারের ঠিক নেই। জাস্ট টেল দেম। আপনি বলবেন শিশির অধিকারীর ছেলে এই কংগ্রেসে উঠেছিল, কংগ্রেসের প্ল্যাটফর্মটা যখন বড় হয়েছে বেশ কিছু লোকের মাথা ভেঙে নিয়ে চলে গেছে, যেমনি করে মমতা ব্যানার্জি নিয়েছে। মমতা ব্যানার্জি নাহলে কালীঘাটের ওই বস্তি বাড়িতেই থাকতেন, আজকে বড় লিডার হয়ে গেছে। কংগ্রেসের খেয়েছে, কংগ্রেসের পড়েছে। আমি আমি বলতে চাইছি পলিটিক্যাল যে যে পলিটিক্যাল যে যে মানে হিউম্যান ক্রাইস যে সিস্টেমটা মমতা ব্যানার্জি পিছনে ফ্যান পেয়েছিল, পুরোটাই কংগ্রেসের লোক। তো মমতা ব্যানার্জিকে কে চেনে আজকে বলুন না কি করেছে? না আছে মাছ, না মাটি, না মানুষ, কেউ উনার সাথে নেই। উনি যে চপ্পলটা পরে কোথাকার জিনিস জিজ্ঞেস করবেন, আর মোদি ভাই যে ড্রেসটা পরে দশ লাখ টাকা সিকু দশ লাখ টাকা স্যুট পরে, আর বলে হাম তো ফকির হ্যাঁ, क्या किस तरह का फकीर हो तुम? अरे इस तरह का फकीर तो हर घर में पैदा होना चाहिए, इस तरह का फकीर तो हर घर में पैदा होना चाहिए भाई। दस लाख का ड्रेस पहने, ওরা যে চশমা পরেন মেব্যাক, আর যে ঘড়িটা পরে র্যাড অ্যান্ড কস্টলি পাঁচ থেকে ছ লাখের, এদের কাছ থেকে রাজনীতি শিখবো। প্রথম কথা ইলিটারেট পার্সন মোদি, শুনে রাখুন, Narendra Modi what's the qualification of Narendra Modi? আমরা মাস্টার ডিগ্রি, প্রফেসর ডিগ্রি করে সব কিছু কাজ কাজ করছি, বিভিন্ন রকম সমস্ত লোকরা রয়েছে, শিক্ষিত লোকরা জায়গা পাচ্ছে না। চোর, ডাকাত, মস্তান, ছ্যাঁচোরগুলো পলিটিক্যাল পার্টিতে গেছে। আর যারা পার্টি চেঞ্জ করে এরা আরও ডেঞ্জারাস, তার কারণ এদের কোনো আইডিওলজি নেই। They can change their wife, they can change their political ideology. আর এইটাই হচ্ছে ভারতবর্ষের প্রবলেম। নিউ জেনারেশন, তোমরা জাগো, তোমরা পড়াশোনা করো দেশের জন্য। ইন্ডিয়া কংগ্রেস একটা জিনিস, দেশকে ভালো করতে চাও তাহলে কংগ্রেসে আসো। আর যদি ওই কোনো একটা রিজিয়নকে, কোনো একটা ধর্মকে, কোনো একটা জাতপাতকে করতে হও, তাহলে you go to the some other party. Congress এইসব জায়গা দেয় না। শুভেন্দু অধিকারীকে বলবে তোমার বাবা রোহিঙ্গা ছিল কি? রোহিঙ্গা মানে কি? আপনি যদি বলেন আমাদের যারা ভারতবর্ষে আমি দেশের সেবা করে এসেছি, আমি কার্গিল যোদ্ধা ছিলাম, আপনি যে রোহিঙ্গা বলে দেবেন রোহিঙ্গা মেনে নেবো? উনি কোথায় তৈরি হয়েছে আগে জিজ্ঞেস করুন, দেশের কোন স্যার সেবা করেছে আগে বলে দেখুন। সারাদিন তো ওই কংগ্রেসের ঘরে উঠেছিল, তারপরে মমতা ম্যাডামের ঘরে উঠেছিল, তারপরে এখন অন্য পার্টিতে গেছে। শুভেন্দু বাবুর কাছ থেকে আমরা শিখবো না রাজনীতি। ওসব ছাঁট টাইপের কোয়ালিটি আপনারা আসছেন না বলে এসব ছাঁট টাইপের নেতা ভারতবর্ষে আমাদের বাংলাদেশে এসেছে। এখন কি জানেন, সমাজটা নষ্ট হয় দুটো কারণে। একটা হয় যারা দুষ্কৃতিমূলক কাজ করে বা নোংরা লোক, আর একটা নষ্ট হয় আমাদের মতো ভদ্রলোকদের নীরবতার জন্য। আমরা চুপচাপ থাকি, আর এই চুপচাপ থাকার জন্য এই দেশের এই দশা। আজকে দেখলেন না একটা পুলিশ এই সামনে ছিল, যখন ন্যাশনাল সং হচ্ছে তিনজন পুলিশ পকেটে হাত দিয়ে কথা বলছে। আমি ওনাকে ডেটে সবার সামনে বলেছিলাম, you stand up in the সাবধান position, then you talk about. এরা দেশের ন্যাশনাল সং হচ্ছে, আপনি দাঁড়িয়ে উর্দিতে উর্দিতে কোনোদিন এরকম করে পকেটে হাত দিয়ে রাখা যায় না। তার মানে ও জানেই না যে ন্যাশনাল অ্যান্থেম বা ন্যাশনাল সং এর ইম্পর্টেন্সটা কী।
কে কোথা থেকে এসছে, বাংলাদেশ থেকে না কোথা থেকে, যদি যিনি লেজিটিমেট হয়, অর্থাৎ আইনি স্বীকৃতি থাকে, কোনো অসুবিধা নেই। রোহিঙ্গা প্রবলেমটা রিসেন্টলি একটা গ্রেটেস্ট প্রবলেম, এটা ইন্টারন্যাশনাল ইস্যু। কোনো একটা প্রদেশ থেকে ধরুন আপনি বাংলাদেশে, আমাদের বাংলায় বাস করেন, আপনাকে কোনো একটা সমিতি বা কোনো একটা সম্প্রদায় বলে আপনাকে তাড়িয়ে দিলে আপনার কেমন লাগবে? ওখানেও মা বাবা ভাই বোনরা আছে, তারাও আমাদের মতো মানুষ। আমি পাকিস্তানের এগেনস্টে যুদ্ধ করেছি, কারণ অভিনন্দনজি আমার সিনিয়র, অভিনন্দনজি ধরা পড়েছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা এটা চিন্তা করি যে পাকিস্তান মানেই খারাপ। আরে তুমি যে ধর্ম যে বর্ণ, তোমারও খিদে লাগে, তোমারও চাকরির দরকার, তোমারও মা বাবার প্রতি যে ভালোবাসা বা প্রীতি বা শুভেচ্ছা, সেগুলো সবাই আমরা এক্সপ্রেস করি। আমরা এইভাবে নাই। পাকিস্তানি শোনেন, বিজেপি ছটা শব্দের উপর দাঁড়িয়ে থাকে, কেউ নেতা বলে না, আমি বলে দিচ্ছি, ছটা শব্দের বাইরে বিজেপির নেতারা কথা বলতে পারে না। নাম্বার ওয়ান কি? নাম্বার ওয়ান হচ্ছে হিন্দু মুসলমান, দুটো শব্দ হয়ে গেল। Number two Nehru Gandhi, number three Rahul Gandhi and family. Number, কিন্তু এরা জানে না রাহুল গান্ধীর ফ্যামিলিতে দু দুটো মার্ডার হয়ে গেছে, দু দুটো লিডার ভারতবর্ষের জন্য শহীদ হয়েছে, এদের বাড়িতে কদিন রক্ত হয়েছে, রক্ত ঝরেছে। এই বিজেপি যারা করেছে বলছেন না, বিজেপি নেতাদের বলবেন যে আপনারা দেশের জন্য কি করেছে বলুন। আর এই যে এই দু হাজার চোদ্দো থেকে আপনারা এসছেন, এই দু হাজার চোদ্দো থেকে আপনারা কি করেছে দেশের বলুন। একটা ছেলের চাকরি নেই, এখানে একটা দোকানে বিজনেস চলছে না, জিনিসের দাম এত বেড়ে গেছে, কোনো লোক কেউ কিছু বলবে না। আমরা যদি খেপে যাই, একটা কথা বলে দিচ্ছি, এই কংগ্রেসি আর সাধারণ মানুষ যদি খেপে যায় তাহলে কিন্তু ভারতবর্ষ চেঞ্জ হবে। কারণ ভারতবর্ষের স্বাধীনতাটাই কংগ্রেসীদের হাত ধরে হচ্ছিল, এসব ছাঁটদের দিয়ে হয়নি। এরা জানবে না। যে বিজেপির কথা বলছেন, এই শুভেন্দুবাবুকে বলবেন তোমার বাবার যে পার্টি, কারণ উনি বাবা বলেছিলেন নরেন্দ্র মোদী অ্যান্ড পার্টি সম্প্রদায়কে কিছুদিন আগে, ও নিজের বাবাকেও ভুলে গেছিল। তা শিশির অধিকারী যে কিছু একটা কমেন্ট করেছিলেন, তারপর ওর নিজের বাবাই। প্রশ্ন হচ্ছে, ওই নাগপুরের হেড অফিসে স্বাধীনতার বাহান্ন বছর পর্যন্ত কোনো ন্যাশনাল ফ্ল্যাগ ওঠেনি। তারা আমাদের আমাদের রাষ্ট্রভক্তি শেখাবে না। রাষ্ট্র রাষ্ট্রভক্তি শেখাতে গেলে কংগ্রেসে আসুন, যেখানে চিত্তরঞ্জন দাসজি ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন, অরবিন্দ ঘোষ ছিলেন, রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন, মৌলানা আবুল কালাম আজাদজি ছিলেন। এসব ছাঁট না, তাদের কোয়ালিটিগুলো দেখে আসুন কি। এসব ছাঁট কিছু করতে পারে না, পলিটিক্সে জয়েন করে নিয়েছে। কথা শুনুন, এই ধরনের দুষ্কৃতিমূলক কাজগুলো কাজ করা হচ্ছে, অ্যাকচুয়ালি ওদের মধ্যে রয়েছে হিন্দু মুসলমানের বিভাজনটা করিয়ে দাও। হিন্দু মুসলমানের কারণ কি? ভারতবর্ষের মেজরিটি হিন্দু আছেন, মুসলিম সম্প্রদায় একটু কম আছেন। ওরা দেখছে আমরা কিছু তো ভোট পেয়ে যাবো, আর তো কিছু করতে পারবে না দেশে। এরা শুনুন, প্রথম কথা, কোনো পলিটিক্যাল পার্টির কাজ এটা নয় দেশে কটা মন্দির হবে, এটা নয় কটা মসজিদ হবে, এটা নয় যে কোন কোন দেশে কোন ধর্ম সম্প্রদায় কোথায় জমায়েত হবে। পলিটিক্যাল পার্টির প্রথম কাজ হলো মানুষের উন্নয়ন করা, মানুষের পেটের কথা বলা, মানুষের কর্মসংস্কৃতির কথা বলা, মানুষের মধ্যে সৌহার্দ্য বজায় রাখা, ভারতবর্ষকে একটা প্রোগ্রেসিভ ওতে নিয়ে গিয়ে পৃথিবীর সামনে কোনো একটা ভারতবর্ষকে ওইখানে নিয়ে আসা। আজকে মনে রাখবেন, পলিটিক্যাল পার্টির কাজ নয় ধর্মের বিভাজন করা, কোনো জাতপাত। আর যদি বিভাজন করে তাহলে মনে রাখবেন শুভেন্দুবাবু একদিন হাওয়া হয়ে যাবে, অন্য পার্টিরাও হাওয়া হয়ে যাবে। কারণ আমরা জানি বিগত দিনে যে লোকরা এই ব্রিটিশরাই এই ফর্মুলাটা করে গেছিলো, এটা তো ব্রিটিশের চামচা। শুভেন্দুবাবু টিমকে বলবেন, আমি বলেছি যে আপনাদের পুরো পার্টিটাই ব্রিটিশের চামচা ছিল, ইতিহাস খুলে পড়ুন। আর নাহলে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের বউ বইগুলো পড়ুন। নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, যারা হিন্দু সংগঠনের যেসব লোক ত্রিশূল এবং হিন্দু ধর্মের গেরুয়া বসন নিয়ে আমাদের কংগ্রেস আমাদের দেশকে কলুষিত করে, তাদের ইমিডিয়েটলি রাষ্ট্রীয় জীবন থেকে চিরতরে সরিয়ে দিন। এটা নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, আমি না, আমি ওনার লোকের যোগ্য না আমরা, কিন্তু ওনার মতো যদি মানসিকতা আমরা রাখতে পারি, আমরা নতুন এক দেশ দিতে পারি, নতুন এক দেশ তৈরি করতে পারি। যেভাবে দেশ চলছিল, দেশে এত কিছু প্রবলেম ছিল না। যেদিন থেকে বিজেপি এসছে, কখনো নোটবন্দি, কখনো কিছু বন্দি, কখনো ধর্মীয় সংকট, একটা কাজ নেই, একটা চাকরি নেই, জিনিসের দাম এত হাই প্রাইস, একটা গরিব মানুষ খেতে পারছে না, তার কথা বলে না। এসব ছাঁট যারা দশ লক্ষ টাকা ড্রেস পরে, তারা আবার গরিবের কথা বলে। আদানি আম্বানির টাকা না দিলে মোদি, ওই মোদির পার্টিটা শেষ হয়ে যাবে। সব ছাঁটের পাশ থেকে আমরা শিখবো না। ওরা দেশের জন্য কিছু করেনি, করবেও না। আপনাদের আমাদের মধ্যে বিভাজন করে উলঝাড় রেখে দেবেন।